কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ওর রিজিক তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক শোধ করে দিবেন বিশ্বাস করলে না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শেখাই দিচ্ছি দোয়াটা হচ্ছে আল্লাহ আল্লাহুম্মা ইকফিনি আন হারামিকা আমিকা ওয়া আগনিনি এই ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন